আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো হুমায়ূন আহমেদের লেখা একটা টেলিফিল্ম গোবরবাবু নিয়ে। হুমায়ূন আহমেদ নামটা শুনলেই প্রথমে আমাদের মাথায় আসে যে খুব বেশি সামাজিক মেসেজ থাকবে সেখানে, এবং তার পাশাপাশি তার লেখা নাটক বা টেলিফিল্মগুলোতে খুব সুন্দর কমেডি থাকে, যেগুলো দেখতে খুব ভালো লাগে এবং এটা পরিবারের সাথে দেখতে খুব বেশি মজা লাগে। ঠিক এর কোনো ব্যতিক্রম এই টেলিফিল্মটাতে হয়নি। আমি রিসেন্টলি হুমায়ূন আহমেদের বেশ কিছু নাটক এবং টেলিফিল্ম দেখলাম, সেগুলো রিভিউ ধীরে ধীরে আসবে। তার ধারাবাহিকতায় এই গোবরবাবুটা আমার দেখা। এটার গল্প হচ্ছে এমন যে একটা স্কুলের পিটি শিক্ষক থাকে শারীরিক শিক্ষার, তিনি মূলত প্রত্যেকটা জিনিসেই সে শরীর চর্চাটাকে খুঁজে পান এবং তার ধারাবাহিকতায় সে স্কুলে যেরকম পিটি করান, সে কারণে তার স্কুলে একটা প্রবলেম হয়, যে কারণে স্কুল থেকে তাকে হেড স্যার বের করে দেয় বা চাকরিচ্যুত করে। তার ফ্যামিলিতে কেউ নেই, সে মূলত একা, তার ওয়াইফ মারা গেছে আগেই। এরই ধারাবাহিকতায় সে মূলত একটা ভূতকে শরীরচর্চা করায় এবং স্কুলে তাকে একদিন ম্যাথ টিচারের অনুপস্থিতির কারণে তাকে ম্যাথ নিতে বলা হয় এবং সে গণিতের মধ্যেও শরীরচর্চা খুঁজে পান এবং গণিতের মধ্যেও সেই স্টুডেন্টদেরকে শরীরচর্চার শিক্ষা দেন। তো বিষয়গুলো আপনাদের মোটামুটি বেশ ভালো লাগবে, এর কমেডিগুলো আপনার খুব ভালো লাগবে এবং এখানে অভিনয় করেছেন আমাদের খুবই প্রিয় মুখগুলো, আমি নাম বলছি না, আপনারা সবাই তাদেরকে চেনেন। তো প্রত্যেকের অভিনয় আপনাদের ভালো লাগবে এবং এই টেলিফিল্মের যে কমেডি, সেই কমেডিগুলো আপনারা সবাই খুব ভালো উপভোগ করবেন। যেহেতু এটা অনেক আগের বানানো একটা টেলিফিল্ম, সেহেতু এখানে ক্যামেরা ফুটেজগুলো ভালো আশা করাটা বোকামি। তো যেটুকুই করা হয়েছে সেগুলোই মোটামুটি বেশ দুর্দান্ত এবং হুমায়ূন আহমেদের লেখা যেহেতু অবশ্যই বিশ্বাস রাখতে পারেন যে এটা অবশ্যই ভালো হবে এবং এর মাঝে সামাজিক কিছু মেসেজও দেওয়া হবে এবং এর যে কমেডিগুলো সেগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন। তো যারা দেখেন নাই তারা অবশ্যই দেখতে পারেন এবং যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গোবরবাবু আপনাদের কাছে কেমন লাগছে এবং যারা হুমায়ূন আহমেদ স্যারের ফ্যান রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।